বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এক এক অ্যাকশন, আমাদের অ্যাকশন।
আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি, দ্রুত আবু সাঈদ হত্যা মামলার বিচার করতে হবে। যদি দ্রুত এই হত্যার বিচার না করা হয়, আমরা রাজপথে কঠোর আন্দোলন গড়ে তুলব। আপনারা দেখেছেন কিভাবে আওয়ামী লীগের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কিভাবে ষোলোই জুলাই আবু সাঈদ ভাইকে হত্যা করেছে, কিন্তু এখনো তাদের গ্রেপ্তার করা হয়নি। কেন এত শুভঙ্করের ফাঁকি? আমরা ছাত্র জনতার দাবি জানাচ্ছি, দ্রুত এই আসামিদেরকে এই আসামিদেরকে গ্রেপ্তার করে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক।
আমরা আজকে এই কঠোর কর্মসূচির দিকে
যদি শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেইন ফটক থেকে ঘোষণা দিচ্ছি, আমরা রাজপথে আছি, প্রয়োজনে আবার রাজপথে নামবো।
আবু সাঈদ খুব শান্তশিষ্ট ছিল, কিন্তু শান্তশিষ্ট সে কিভাবে যে অগ্নিগিরি হয়ে পড়লো, এটা একটা আমাদের ভাববার বিষয়। নরম একজন ছাত্র, সহজ সরল মনা একজন ছাত্র, সে কিভাবে অন্যায় নির্যাতনের বিপক্ষে দাঁড়িয়েছে, আন্দোলনের বুক পেতে দিয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদেরকে বিচারের জন্য যদি সামনে আরও কঠোর কর্মসূচি দিতে হয়, তবু আমরা দিতে বাধ্য থাকব, কিন্তু আমরা শহীদদের ন্যায্য বিচার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
বিচার নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। বিচার নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এক এক অ্যাকশন, আমাদের অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, বেরোবির অ্যাকশন। বিচার নিয়ে টালবাহানা
আমি ফ্যাসিস্ট সরকার এবং তার গুন্ডা বাহিনী, পুলিশ লীগের যত প্রশাসন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের হত্যাকাণ্ডের বিচার অতি দ্রুত যেন করা হোক।
আমরা চাই যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী ছাত্রলীগের তারা ক্যাম্পাসগুলোতে হত্যা, লুণ্ঠন, চাঁদাবাজি, দখলবাজি এবং ধর্ষণ করে ক্যাম্পাসগুলোতে তারা সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ পর্যন্ত করেছিল। তারা ক্যাম্পাসগুলো ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদেরকে আজকে যারা সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রকাশ্যে অস্ত্র ধারণ করেছিল, তাদেরকে আজকে একজনকেও গ্রেপ্তার করা হয়নি। কমিটির মাধ্যমে যারা দোষী সাব্যস্ত, যারা জড়িত ছিল, যারা সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, দুইজন শিক্ষক সহ যারা অস্ত্র ধরেছিল, হেলমেট পরেছিল, সবাইকে যদি অনতিবিলম্বে গ্রেফতার করে না হয়, দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে বিশ্ববিদ্যালয় থেকে। এই আবু সাঈদ হত্যাকাণ্ডের সাথে যারা সরাসরি জড়িত, যারা হেলমেট পরেছিল, যারা অস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মাঝে যারা হচ্ছে হামলা করেছিল, তাদের তাদেরকে এখনো ধরাছোঁয়ার মধ্যে নিয়ে আসা যায়নি। আমরা আজকের এই মানববন্ধন থেকে এই কথা জানিয়ে দিতে চাই যে দ্রুত এই হেলমেটধারীদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন, না হলে বেরোবির সাধারণ শিক্ষার্থীরা কঠিন থেকে কঠিনতর আন্দোলনের ডাক দেবে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। বিচার চাই, বিচার চাই। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শিক্ষার্থীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বেরোবির অ্যাকশন।